কি হয়েছিল যখন একটি চোর চুপিসারে নিধিবনে ঢুকে গিয়েছিল, তারপর রাত দুটোর পর যা ঘটলো তা জানলে আপনাদেরও গায়ে কাঁটা দিয়ে উঠবে। বৃন্দাবনে নিধিবন নামক একটি জায়গা রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণের একটি ভব্য মন্দির রয়েছে। এই মন্দির সম্পর্কে নানান রহস্যময় ঘটনা এবং কাহিনী প্রচলিত রয়েছে, যার মধ্যে কিছু কিছু ঘটনা আমরা ইতিমধ্যেই আপনাদের সামনে উপস্থাপনা করেছি। বলা হয় এই নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ রোজ রাতেই আসেন এবং গোপিনীদের সাথে রাসলীলা করেন এবং সেখানকার মন্দিরেই ঘুমিয়ে পড়েন। কিন্তু কি হয়েছিল যখন একটি চোর চুপচাপ ঢুকে পড়েছিল নিধিবনে? এই ঘটনাটি সাল দু হাজার পাঁচের এবং এই সত্য ঘটনাটি জানার পর আপনাদেরও রাতের ঘুম উড়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে কমেন্টের মধ্যে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না। রমেশ নামে একটি চোর দু হাজার পাঁচ সালে ভগবান বাঁকে বিহারীর দর্শন করার জন্য এসেছিল। রমেশ পেশায় ছিল একজন চোর, কিন্তু সে বৃন্দাবনে শুধুমাত্র বাঁকে বিহারীর দর্শন করার জন্যই এসেছিল। সে কোনো রকম চুরি করার মতলব নিয়ে আসেনি। কিন্তু কথায় রয়েছে না, যেমন কর্ম তেমন ফল। বৃন্দাবনের এক চোর রমেশের পকেট মেরে নেয় এবং তার পকেটে রাখা সমস্ত ক্যাশ চোর চুরি করে নিয়ে পালিয়ে যায়। টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার কারণে রমেশের বাড়ি ফিরে যাওয়ার মতো টাকা পর্যন্ত তার কাছে ছিল না। সে বৃন্দাবনের রাস্তায় রাস্তায় অনেকের কাছেই বাড়ি ফিরে যাওয়ার জন্য কিছু সাহায্য চেয়েছিল, কিন্তু তার কোনো ফল সে পায় না এবং অবশেষে সে চুরি করা রাস্তায় বেছে নেয়। রমেশ চুরি করার জন্য নিধিবনের পাশে একটি বাড়িতে ঢুকে পড়ে এবং সে চুরি করার জন্য একটি আলমারি খোলে এবং সেখান থেকে কিছু টাকা পয়সা চুরি করে এবং যখনই সে সেখান থেকে পালানোর উপক্রম করে, ঠিক তখনই বাড়ির মালিক বুঝতে পেরে যায় যে কোনো চোর তাদের বাড়িতে ঢুকেছে। তবে যখনই বুঝতে পারে যে বাড়ির মালিক তার উপস্থিতি টের পেয়েছে, তখনই সে জানলা খুলে বাড়ির বাইরে একটি জঙ্গলে লাফিয়ে পড়ে। সেই জঙ্গলটি আর অন্য কোনো জঙ্গল ছিল না, সেই জঙ্গলটি ছিল নিধিবন। রমেশ অজান্তেই নিধিবনে প্রবেশ করেছিল। সে বুঝে উঠতে পারেনি যে সে কোথায় প্রবেশ করেছে। তারপর যখন বাড়ির মালিক দেখে যে জানলাটি খোলা রয়েছে, তখন সে ভালো মতোই বুঝতে পারে যে সেই চোরটি নিধিবনে প্রবেশ করেছে এবং সে এও জানতো যে ভোর হওয়ার আগে কোনোভাবেই সেই চোর সেখান থেকে বেরোতে পারবে না। সে চুপচাপ জানলা বন্ধ করে আবার শুয়ে পড়ে। নিধিবনের আশেপাশে যতগুলো ঘর রয়েছে, রাত হলেই সেই ঘরগুলির নিধিবনের দিকের জানলাগুলো বন্ধ রাখা হয়। এমনটাও শোনা যায় যে রাতের বেলা নিধিবন থেকে ঘুঙরুর আওয়াজ শোনা যায়, কিন্তু সেখানে রাতের বেলায় কারো যাওয়ার বা দেখার পর্যন্ত সাহস হয়নি। রমেশ জানতো না যে আগে তার সাথে যা হতে চলেছে সেটা তার জীবন সম্পূর্ণরূপে বদলে দেবে। রমেশ দেখলো সেই জায়গাটি একদম শুনশান ছিল এবং রাত্রে লুকোনোর জন্য সেই জায়গাটি একদম সঠিক জায়গা ছিল। সে নিধিবনের একটি সুরক্ষিত জায়গায় লুকিয়ে পড়ে, যাতে সকাল হতেই সেই জায়গা থেকে সে সুরক্ষিতভাবে বেরিয়ে আসতে পারে। কিন্তু যখনই রাত দুটো বাজলো, তখনই নিধিবনের আশেপাশের পরিবেশ অত্যন্ত চমৎকারী হয়ে উঠল। নিধিবনের যতগুলি তুলসী গাছ ছিল, সবকটি গাছ ধীরে ধীরে গোপিনীর রূপ ধারণ করতে শুরু করছিল। আর রমেশ দেখলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে এসে উপস্থিত হলেন এবং গোপিনীদের সাথে রাসলীলায় মগ্ন হয়ে উঠলেন। ভগবানের প্রকাশ এতটাই তীব্র ছিল যে রমেশ সেই অত্যাধিক আলোর কারণে কিছুই দেখতে পারল না এবং সেখানেই অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল। সকালে যখন তার চোখ খুলল তখন সে ওই ঘরেই উপস্থিত ছিল যেই ঘরে সে কাল রাত্রে চুরি করেছিল। কেউ বুঝে উঠতে পারল না যে রমেশ সেই ঘরে কিভাবে পৌঁছলো। রমেশ ভগবানের চমৎকার সম্পর্কে জানতে পারে এবং সে এটাও বুঝতে পারে যে ভগবান ইশারার মাধ্যমে তাকে কিছু বোঝাতে চেয়েছেন যে তাকে তার ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে। রমেশ প্রথমে বাড়ির মালিকের কাছে ক্ষমা চায় এবং রমেশ তার চুরি করা সমস্ত ধন বাড়ির মালিককে ফিরিয়ে দেয়। বাড়ির মালিক রমেশের চুরি করার আসল কারণ জানতে পারে এবং রমেশের সত্যতায় এতটাই প্রসন্ন হন যে যে তাকে বাড়ি ফেরার জন্য কিছু টাকা বকশিস রূপে দেন। কিন্তু বলা হয় না যে একবার বাঁকে বিহারীর দর্শন করে নিয়েছে সে সারা জীবনের জন্য তারই হয়ে রয়ে গেছে। এরপর থেকে রমেশ তার বাকি জীবনটি বাঁকে বিহারীর সেবায় উৎসর্গ করে দেয় এবং শ্রীকৃষ্ণের হয়ে সারা জীবন বৃন্দাবনেই থেকে যায়। আপনাদের নিধিবন সম্পর্কে কি মনে হয় কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। আর আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।